সৌদি রাষ্ট্রদূত ব্ল্যাকমেইল, ৫০ লাখ ডলার, গ্রেফতার আর একটা নাম ঘিরে দেশজুড়ে তোলপাড়। মিস আর্থ বাংলাদেশ বিজয়ী মডেল মেঘনা আলমের নাম এখন অপরাধের গল্পে জড়িয়ে গেছে। কি ঘটেছে আসলে? রিমান্ডে বেরিয়ে আসা চাঞ্চল্যকর তথ্য, পুলিশের অভিযোগ, আদালতের রুল, এক্সক্লুসিভ ডিটেলস নিয়ে আজকের এই আয়োজন। ৯ এপ্রিল রাত, রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় হঠাৎ পুলিশের অভিযান। মেঘনা আলম ফেসবুক লাইভে চিৎকার করে বলছেন কেউ দরজা ভাঙছে। কিছুক্ষণ পরেই তাকে আটক করে ডিবি পুলিশ। পরদিনই আদালত তাকে বিশেষ ক্ষমতা আইনে ৩০ দিনের রিমান্ডে পাঠান। কিন্তু কেন? ঘটনার সূত্রপাত সৌদি রাষ্ট্রদূত ঈসা বিন দুহাইলানের একটি অভিযোগে। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে জানান, এক নারী তাকে ব্ল্যাকমেইল করে $৫ মিলিয়ন দাবি করছেন। তদন্তে নামে ডিবি, আর ধরা পড়ে এই নারী মডেল মেঘনা আলম। কিন্তু মেঘনা একা নন, তার সহযোগী দেওয়ান সমীর, যিনি কাওয়ালি প্রতিষ্ঠানের সিইও এবং একটি ম্যান পাওয়ার এজেন্সির মালিক। পুলিশের দাবি, এই চক্রটি সুন্দরী মেয়েদের ব্যবহার করে হাই প্রোফাইল ব্যক্তিদের ফাঁদে ফেলত, গোপন মুহূর্ত রেকর্ড করে ব্ল্যাকমেইল করত। রিমান্ডে দেওয়ান সমীর স্বীকার করেছেন তারা সৌদি দূতকে টার্গেট করেছিলেন। মেঘনা দূতের সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি করে পরে টাকা দাবি করেন। এমনকি চক্রটি গত কয়েক বছরে অনেক উচ্চপদস্থ ব্যক্তির কাছ থেকে কোটি কোটি টাকা আদায় করেছে বলেও দাবি পুলিশের। মেঘনার গ্রেপ্তার প্রক্রিয়া নিয়ে হাইকোর্ট রুল জারি করেছেন। অন্যদিকে এই কেসের জটিলতায় ডিবি প্রধান রেজাউল করিমকে সরিয়ে দেওয়া হয়েছে। অনেকের প্রশ্ন, এটা কি শুধু মেঘনার কেস, নাকি এর পেছনে আছে বড় কোনো গেম? মেঘনার পরিবারের দাবি তিনি নিরপরাধ। তাদের কথা, মেঘনা ও সৌদি দূতের মধ্যে বাগদান হয়েছিল, কিন্তু প্রমাণ নেই। মেঘনার শিক্ষা জীবন শুরু ভিকারুননিসা থেকে নর্থ সাউথ ইউনিভার্সিটি, তারপর মিস আর্থ খেতাব। এসব কিছুর পর কিভাবে তিনি জড়ালেন অপরাধের জগতে? একজন সফল মডেল থেকে অপরাধের আসামি মেঘনা আলমের গল্প শুধু একটি ব্যক্তির পতন নয়, প্রশ্ন তুলছে সামাজিক প্রভাব, ক্ষমতার অপব্যবহার নিয়েও। তদন্ত যত এগোচ্ছে, নতুন নতুন তথ্য আসছে। চাঞ্চল্যকর এই কেসের পরবর্তী অধ্যায় কি? থাকুন আমাদের সঙ্গে, আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। সোনিয়া খান, Khobor Sangjog।